আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। অনেকদিন ধরে ভিডিও আপলোড করছি না, কারণ আমার মন মানসিকতা নষ্ট হয়ে গিয়েছে ইউটিউবে কাজ করার মতো। সবাই জানেন যে আমার কবুতরে একটা বড় ডিম থেকে বাচ্চা ফুটেছিল, তো দুইটা বাচ্চা ফুটেছিল। তো একটা বাচ্চা দেখি ফোটার দুই দিন পরে মারা গিয়েছে। তো ওই জোড়াটার মা বাবার কোনো সমস্যা হয়েছে, না হলে কেন প্রত্যেকবার বাচ্চাগুলো ফোটার দুই দিন পরে মারা যায়। এর আগেও একটা বাচ্চা ফুটেছিল, আমি মনে করেছিলাম যে পাড়া দিয়ে বাচ্চাটাকে মেরে ফেলছে, কিন্তু আসলে তা নয়, এদের শারীরিক কোনো ত্রুটি আছে যার কারণে এরকম প্রবলেমটা হয়। তো আমি জানি না যে এরকম হয় কেন, বাচ্চা ফোটার দুই দিন পরে বাচ্চাটা মারা যায়। এভাবে বাচ্চাটাকে পিজন মিল্ক সব খাবারই খাওয়ায়, বাচ্চাটা পটিও করে, তারপরও বাচ্চাটা কী কারণে মারা যায়। তো যাই হোক, আর এদিকে দেখুন এই যে নর্মাদি প্রচুর পরিমাণে মারামারি করেছে, এটাকে আলাদা করে রেখে দিয়েছি। তো কবুতর পালারও আর ইচ্ছা নেই, মনে হয় যে সবগুলো ছেড়ে কোনো ভিডিও মিডিও আপলোড করা বন্ধ করে দিই। এসব অনেক শখ করে পালন করি, তারপরে এই অবস্থা। তো যাই হোক, কি আর করার, কিছু করার নেই। আর এদিকে দেখুন এই বড় বাচ্চাটা, এটা মা বাবাও প্রচুর পরিমাণে ডাকাডাকি করছে ডিম পাড়ার জন্য। কয়েকদিনের মধ্যে ডিম পেড়ে ফেলবে, যেহেতু বাচ্চাটা বড় হয়ে গিয়েছে, খাওয়ার জন্য উপযুক্ত হয়ে গিয়েছে। কয়েকদিন পরে এটাকে জবে করে ফেলতে হবে, একটা মাত্র বাচ্চা আছে। এরপর সব কবুতরগুলোকে আমি খাবার দিয়ে দিয়েছিলাম। আর এই হাঁড়িতে দেখুন এটার মধ্যে একটা বাচ্চা আছে, আর এই বাচ্চাটার বয়স আট দিন হয়েছে। দুটো করে বাচ্চা থাকলে খুবই ভালো হতো, তাহলে একটু লাভবান হওয়া যেত। কিন্তু এভাবে অনেক খারাপ লাগে, কারণ বেশিরভাগ সময় ডিম বাচ্চা নষ্ট হয়ে যায়, ডিম ভেঙে ফেলে। আসলে কবুতরগুলো মনে হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে এই অবস্থা। আর এদিকে দেখুন ওদের কথাই বলছিলাম, ওরা একটা ডিম পেড়েছিল এর আগে, সেই ডিমটা আমি নিচের এক জোড়া কাছে দিয়েছিলাম, ওরা তা দিয়ে বাচ্চা ফুটিয়েছে, পিজন মিনি সব খাবার খাওয়াইছে, তারপরে বাচ্চাটা দুই দিন পর মারা গেছে। তো এই বাচ্চাটা আমি আর ভিডিও করিনি, কারণ প্রচুর পরিমাণ মন খারাপ ছিল। তো দেখুন ওরা নতুন করে আবার ডিম পেরেছে। তো ডিমগুলো আজকে আমি চেক করবো যে দেখি ডিমের মধ্যে ব্রণ এসেছে কি না, কারণ ডিম পেরেছিল তেইশ তারিখে আর পঁচিশ তারিখে। এটা দেখার জন্য আমার মনটা একদম খারাপ হয়ে গেল। দেখুন কি একটা অবস্থা, ডিমটা পারছে, ডিমটা ফাটিয়ে ফেলছে। আর এদিকে আমি এদের ডিমও ধরিও না, চেকও করি না। তো আজকে আবার দেখলাম, তারপর দেখলাম এই অবস্থা, খুবই খারাপ অবস্থা, প্রত্যেকবার এরকম করে। তো ওদের জোড়াটা আমি পরিবর্তন করে ফেলবো, আর এদেরকে আমি ভিটামিন কোর্স করে তারপর আবার আলাদা একটা জোড়ার সাথে এদেরকে জোড়া দিয়ে দেবো। তো দেখুন এই ডিমটা একটা ফাটিয়ে ফেলছে, আর ডিমের মধ্যে দেখলাম যে ব্রণ মারা গিয়েছে। তো দুইটা ডিমের মধ্যে ব্রণ মারা গিয়েছে। আর সকালে ওঠার পর যে অবস্থা দেখলাম সেটা আর কি আর বলবো, ডিম ফাটিয়ে পুরো বাসা মশা তুলিয়ে ফেলছে। তো দেখুন এই যে ডিমটা আমি ডিমের খোসাটা এখানে রেখে দিয়েছি, কারণ এটাকে মুরগিকে অথবা কবুতরকে গ্রিট হিসেবে খাওয়াবো। আর এদিকে দেখুন কত বড় একটা ডিম, মুরগির ডিমের মতো। তারপরে এইসব ডিম থেকে যদি বাচ্চা ফুটতো খুবই ভালো মানে বাচ্চা পাওয়া যেত, কিন্তু এগুলো থেকে বাচ্চা ফোটে না। এটার মধ্যেও ব্রণ হয়েছিল, মারা গেছে ব্রণটা। তো ভিডিও ভালো লাগলে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল, কারণ ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার অর্জন করা খুবই সহজ, কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এটা হওয়া খুবই কঠিন। অনেক আপুরা বলেন যে আপনার ভিডিও আমি দেখে দিয়েছি, পুরো ভিডিওটা দেখলাম, শুধু ওনারা কমেন্ট করে চলে যান, কোনো ভিডিও দেখে না। তো এটা কিন্তু এক ধরনের প্রতারণা, আর যার সাথে এমনটা হয় তার চ্যানেলের খুবই খারাপ অবস্থা হবে। কারণ প্রথম নোটিফিকেশনটা যাওয়ার পরে যদি আপনি ভিডিওটা না দেখে শুধু কমেন্ট করে চলে যান, দ্বিতীয় কিন্তু সবার কাছে ভিডিওটা পৌঁছাবে না ইউটিউব থেকে। ইউটিউবের অ্যালগোরিদম এভাবে কাজ করে। তো এমনটা করবেন না প্লিজ। ভিডিও না ভালো লাগলে আনসাবস্ক্রাইব করে চলে যেতে পারেন, তারপর এমনটা করা ঠিক নয়, কারণ এতে যার ইউটিউব চ্যানেল সে অনেক ক্ষতিগ্রস্ত হয়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।